ইছামতির নিজামুল। আমরা দেখতে পাচ্ছি ইছামতির কালুবার গরু মাঠের ভিতর প্রবেশ করছে। লাজুক শেখ, শেখপুরা, শেখপুরা ওনার জেজাগন। সময় কিন্তু 1 মিনিট, 1 মিনিট ক্রস করলে কিন্তু বাতিল বলে ঘোষণা করবো।
হ্যাঁ, এই পর্দা, এই পর্দাটা একটু ফ্যাস দিয়ে দেওয়া যায়, পর্দা তো দেখতে পাচ্ছি, হালকাটা ফ্যাস দিয়ে দিলে তো সুবিধা। এ সাতালা, এ সাতালাটা ফ্যাস দিয়ে দাও পর্দাটা।
তো দিলাম, ওই দুটো তিনটে বাতিল ঘোষণা করে দিলাম। গরু মাঠের পশ্চিম পাশে আসছে, দুজনের বেশি গরুর সাথে আসবে না। এই রুমে ওই দক্ষিণ পাশটিয়া গরু হলো আমার গরু।
খোকন দড়ি ছেড়ে দাও, কোনো হয় হুল্লা চেঁচামেচি কিছু হবে না, কোনো হই হুল্লা চেঁচামেচি কিছু হবে না। মাঠ শান্ত থাকবে। যদি লড়াই দেখতে হয় মাঠ শান্ত রাখতে হবে। চেঁচামেচি করলে গরুতে তখন লড়াই করে না। কোনো হই হুল্লা চেঁচামেচি কিছু করা যাবে না। মাঠ শান্ত থাকবে, সহ্য করে ধৈর্য ধরে আমরা আনন্দ উৎসব পালন করব। দয়া করে কেউ চেঁচামেচি হই হুল্লা চেঁচামেচি করবেন না।
ওইটাতে কিনা ধুলো ভরা মাথায় লাগা দিতে পকেটে চলের ধার ফেলাইছে ধুলো ভরে।
ভলেন্টিয়ারকে যাকে হাতে লাঠি আছে গরুর থেকে বিশাল দূরে যায়, গরুর থেকে বিশাল দূরে যায়।
হ্যাঁ, ওরা ওদের মতো করে লড়াই করে। না, ভয় পাচ্ছে। আর কায়দা হয় না, ওই আর লাগবে না।
দর্শক বৃন্দকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা শান্ত থাকেন, আপনারা শান্ত থাকেন। সিদ্ধান্ত নেওয়া নেবে কমিটির লোক। এইরকম যদি করা হয়, এই আগে কিন্তু বাতিল বলে ঘোষণা করবো। একটা বাতিল করেছি, আর এটাও কিন্তু করবো। এখানে কোনো হইহুল্লাহ মাঠের বাইরে যে আপনারা যা চেঁচামেচি হইহুল্লাহ স্লোগান মাঠের বাইরে দিয়ে দেবেন, কখনো মাঠের ভিতরে কোনো স্লোগান হবে না।